AwamiLeague এর দাবিতে একটি বিক্ষোভ সমাবেশ ডাকা হয়েছে।
2, 3, 4।
উক্ত বিক্ষোভ সমাবেশে আমরা অ্যাটেন্ড করব। AwamiLeague সরকার আপনাদের গদি থেকে টেনে হিঁচড়ে আমরা নামাবো। এই AwamiLeague আবার বাংলাদেশের রাজনীতি করবে এবং AwamiLeague যাতে আগামী নির্বাচন পারে সেজন্য নির্বাচন কমিশনকে জোর দাবি জানাবো। শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন সকলে অনেক কষ্ট করে এখানে এসেছেন, সকলকে অনেক ধন্যবাদ। আজকে আপনারা জানেন, আজকে আমাদের বায়তুল মোকাররম দক্ষিণ গেটে AwamiLeague নিষেধের দাবিতে একটি বিক্ষোভ সমাবেশ ডাকা হয়েছে। উক্ত বিক্ষোভ সমাবেশে আমরা অ্যাটেন্ড করব। আপনারা জানেন, এই AwamiLeague সরকার, এই ফ্যাসিস্ট সরকার, এই পতিত সরকার বিগত 3টা নির্বাচন অবৈধভাবে দিয়েছে এবং জনগণের ভোটাধিকার হরণ করেছে এবং 5ই আগস্টে জনগণের প্রতিরোধে তারা দেশ ছেড়ে পালিয়েছে। অথচ তাদের সাঙ্গপাঙ্গ, তাদের আন্ডা বাচ্চা এখানে রেখে গেছে। তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের অপকর্ম চালাচ্ছে এবং এই সরকারের ভাবমূর্তি নষ্ট করতেছে। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকারকে আমি অনুরোধ করব এবং দাবি জানাবো, আপনারা অচিরেই এই AwamiLeague কে নিষিদ্ধ করার ব্যবস্থা নেন এবং AwamiLeague যাতে আগামী নির্বাচনে না আসতে পারে সেজন্য নির্বাচন কমিশনকে জোর দাবি জানাবো এবং তাদেরকে নিষিদ্ধ করতেই হবে। AwamiLeague এর বিচার করতে হবে। লাস্ট 17 বছরে 700-র উপরে আয়নাঘর বানিয়েছে, মানুষকে কি ধরনের নির্মম নির্যাতন করেছে। এই নির্যাতন কোনোভাবে সহ্য করার মতো না, এই নির্যাতন কোনোভাবে মেনে নেওয়ার মতো না। সুতরাং এই AwamiLeague আবার বাংলাদেশের রাজনীতি করবে, এটা আমরা কোনোভাবে মেনে নিব না। এটা এনসিপি বাংলাদেশ কোনোভাবে এটা মেনে নিবে না। এবং AwamiLeague নিষিদ্ধ করার জন্য যা যা করতে হবে আমরা তাই তাই করবো। আমাদের আন্দোলন শুরু হলো মাত্র। আপনারা ইন্টারিম সরকার যারা আছেন, আপনারা যদি পদক্ষেপ না নেন আমরা আপনাদের বাধ্য করব। আপনারা যদি পদক্ষেপ না নেন আপনাদের গদি থেকে টেনে হিঁচড়ে আমরা নামাবো। আপনারা এই AwamiLeague কে নিষিদ্ধ করতে হবে, নিষিদ্ধ না করা ছাড়া কোনো উপায় নেই। আগামী নির্বাচনে কোনোভাবে AwamiLeague কে নির্বাচন করতে দেওয়া যাবে না। আমাদের বড় দল যারা বাংলাদেশে আছেন, যারা মনে করতেছেন AwamiLeague কে বিভিন্নভাবে ছলে বলে কৌশলে নিজেকে পুনর্বাসন করবেন, এটা কোনোভাবে বাংলাদেশের জনগণ মেনে নেবে না। এলাকায় এলাকায়, পাড়ায় পাড়ায় প্রতিরোধ গড়ে তোলা হবে, তাদেরকে ঠ্যাং ভেঙে দেওয়া হবে। AwamiLeague এর কোনো রাজনীতি বাংলাদেশের জনগণ সহ্য করবে না। AwamiLeague কে আমরা কোনোভাবে মেনে নিব না। এই বাংলার জনগণ AwamiLeague কে কোনোভাবে তারা আর রাজনীতি দেখতে চায় না, কারণ তারা যে কার্যক্রম করেছে, শত শত হাজার হাজার কোটি টাকা পাচার করেছে, এদেশ থেকে শত শত হাজার কোটি টাকা পাচার করেছে, বাংলাদেশ ব্যাংক খালি করে দিয়েছে, রিজার্ভ খালি করে দিয়েছে। সুতরাং আপনাদের পুনরায় রাজনীতি শেষ করার কোনো, পুনরায় রাজনীতি করার মতো কোনো অধিকার নেই। আমরা শেষ অন্তর্বর্তী সরকারকে বলবো, অতি অচিরেই আপনারা AwamiLeague নিষিদ্ধ করার উদ্যোগ নেন। বাংলাদেশের সকল নাগরিককে বলবো, আপনারা এনসিপি কে পরবর্তী নির্বাচনে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এটা আপনাদের প্রতি জোর দাবি। আপনারা AwamiLeague দেখেছেন, BNP দেখেছেন, জামাত দেখেছেন, এবার আমাদেরকে সুযোগ দিয়ে দেখেন আমরা কি করতে পারি। আমাদেরকে সুযোগ দিয়ে দেখেন, আমরা আপনাদের জনকল্যাণে, আপনাদের কল্যাণে আমরা সর্বোপরি থাকবো, কাজ করব। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, এনসিপি জিন্দাবাদ।
আমাদের এনসিপির পক্ষ থেকে যে বিক্ষোভ কর্মসূচি, আমরা সেই বিক্ষোভ কর্মসূচি থেকে আমাদের একটি দাবি, এই AwamiLeague কে, এই ফ্যাসিস্ট AwamiLeague কে বাংলাদেশের সকল ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করতে হবে এবং অদূর ভবিষ্যতে তাদেরকে এই সরকারের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি তাদের বিচারের দাবিতে। তারা যে জুলাই গণহত্যা চালিয়েছিল সেই গণহত্যার বিচার আমরা দেশবাসী দেখতে চাই। আজকে আমাদের এই প্রতিবাদ এবং বিক্ষোভ থেকে আমরা এই দাবি জানাচ্ছি, এদের দলীয়ভাবে সকল কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করতে হবে এবং বিচার করতে হবে। এটাই একমাত্র এনসিপির দাবি আজকে। ধন্যবাদ সকলকে।
পুলিশ তুই স্বৈরাচার।